এটা হলো আপনার রোটেশন গ্রিলার, যেটা আপনি ঘুরে ঘুরে হবে,
গ্রিলার, খাসি কিংবা মুরগি একসাথে 5টা।
ডাবল ডোর, ঠিক আছে?
ওকে, থাপাস করে লাগিয়ে দিল।
এইভাবে দেন, ভাঙা টাঙা ভয় নাই, এটা 100% 304 আসছে।
ওকে,
আর এই যে টেম্পারেচার গ্লাসটা, অনেকে ভাবে যে এটা গ্লাসটা ভেঙে যায়, ভাই এটা 360 টেম্পারেচার দেওয়া।
Tempered glass.
হ্যাঁ, এটা ভাঙা টাঙার ভয় নাই। আগুনের তাপমাত্রা থাকে সর্বোচ্চ 300, আর এটা 360, মানে 60 টেম্পারেচার বেশি।
ওকে, আচ্ছা
আর এই তিনটা হলো আপনার কয়েলের ফাংশন, ঠিক আছে?
আচ্ছা,
ওভেনটা হলো কয়েল, এই ইলেকট্রিক ভাইয়া, ওভেনটা হলো ইলেকট্রিক ওভেন, আর চুলাগুলি হলো গ্যাসের।
ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই প্রোডাক্টগুলোর?
এটার সাথে প্রত্যেকটার সাথে 5 ইয়ার্স কয়েল গ্যারান্টি এবং 10 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে 20 থেকে 22 পাউন্ডের একটা কেক বানিয়ে ফেলতে পারবেন
3-4টা পিৎজা একসাথে দিয়ে দেওয়া যাবে,
ভাই। এটা আপনি তিনটা কি পিজা তো আপনি ধরেন 14 ইঞ্চি করে পিজা দিতে পারবেন তিনটা, বিশাল বড়।
বিশাল বড়। ওকে,
তারপরে আপনি আসেন, এবং এটা হলো সব সিরামিক কোটেড করা, এখানে আপনি একটা দুইটা ট্রে পাবেন, ঠিক আছে?
ওকে,
আর এটা হলো আপনার রোটেশন গ্রিলার, যেটা আপনি ঘুরে ঘুরে হবে।
গ্রিলার, খাসি কিংবা মুরগি একসাথে 5টা।
এটা হলো ফ্যাট ফ্রি কাবাব, যেটা নাকি আমরা ওই যে 31st night কিংবা doctor cook বলা হয়, এটা দিতে পারবেন।
Doctor cook kebab. Okay, আচ্ছা, ওকে, থাপাস করে লাগিয়ে দিল।
আর এটা হলো ডাবল ডোর, ঠিক আছে? এইভাবে দেন, ভাঙা টাঙা ভয় নাই, এটা 100% 304 আছে।
ওকে, আচ্ছা
আর এই তিনটা হলো আপনার কয়েলের ফাংশন, ঠিক আছে?
আচ্ছা,
ওভেনটা হলো কয়েল, এই ইলেকট্রিক ভাইয়া, ওভেনটা হলো ইলেকট্রিক ওভেন, আর চুলাগুলি হলো গ্যাসের।
ওকে। আচ্ছা, এতগুলো হাঁড়ি বসায় রাখছেন, এটার কারণ কি?
এটা একটাই কারণ যে অনেকে ভাবে যে এটার মধ্যে মনে হয় একটাই পাঁচটা পাত্র, কিন্তু আমি একটা দুইটা ইউজ করতে পারবো, কিন্তু আমি পাঁচটাই পাত্র রাখছি, কত বড় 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 হাঁড়ি।
হিবিজিবি হয়ে যায় কিনা, এমনকি প্রত্যেকটা বড় বড় হাঁড়ি
দেখেন এইভাবে কোনো আপনি পাঁচটা এট এ টাইম চালাতে পারবেন। আবার যদি চান আপনি এটা চালাবেন, এগুলি অফ, এটাও পাবেন, এখানে সুইচ দেওয়া আছে।
5টার জন্য ইন্ডিভিজুয়াল 5টা নফ দেয়া আছে। আর প্রত্যেকটা ভাই, এটা গ্যাস কি খুব বেশি টানে নর্মালের চাইতে একটু বলেন তো?
ভাই নর্মাল যে গ্যাস আপনি যেটা দরকার সেটা হবে, কিন্তু দ্রুত
না, অনেকে চিন্তা করতে পারে এত বড় হাতির জন্য না কলা গাছ লাগাইতে হয়।
না ভাই, কেন কলা গাছ লাগাবেন আপনি? কলা গাছ কেন লাগাবেন? এটা আপনি বোতল গ্যাস ইউজ করবেন। আপনি যদি ধরেন একটা বোতল যায়, সেক্ষেত্রে দেড়টা বোতল যাবে, কথার কথা বুঝালাম।
ওকে, আর নর্মালি ভাই দুই বার্নার যেমনি ইউজ করেন ওইভাবে যদি ইউজ করেন আপনার ইউজের উপরে যাবে।
কিন্তু আপনি তো পাঁচটা ইউজের উপরে।
ওকে,
এটাই সেম। আপনার আরেকটা আছে Cornell. আর আপনি তো জানেন ভাই, বেলাল এন্টারপ্রাইজ মানে একটু ব্র্যান্ড এবং একটু ভালো প্রোডাক্ট।
Cornell,
আমি ভাই কম দামি জিনিস বিক্রি করি না, কারণ কম দামি জিনিস তারাই কিনে যারা নাকি নষ্ট ই করবে, ওই হ্যাজেটটা করবে, হ্যাসেলটা নিবে।
ওকে, মানে হ্যাসেল নিবে। এখন ভাই কথা হইতেছে কি জানেন, একটা গ্যাস ওভেন হচ্ছে একটা সম্পদ, এটা কিন্তু প্রতি মাসে মাসে কেনার আইটেম না।
রাইট
আমার মনে চাইলো এই পাতিলটা কিনছি, মনে হইতেছে এটা ভালো লাগতেছে না, পরের মাসে আরেকটা কিনলাম।
রাইট, ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ।
বাট গ্যাস ওভেন কিন্তু এরকম জিনিস না।
আর এখানে আরেকটা কথা বলে দিই, এখানে অনেকে আমরা ভুল করি ভাই।
হ্যাঁ
ভুলটা কি, গ্যাস ওভেনে আপনি এটা কাস্ট আয়রনটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আচ্ছা
এটাকে এই কাস্ট আয়রনটা ঢালাই বানায়, ঢালাই বানিয়ে অনেকে কালারিং করে বলে পিতল, পিতল।
আচ্ছা,
তো এটা আপনি একটু ঘষা দিয়ে দেখবেন, যদি পিতল হয় তাহলে উঠবে না, আর যদি উঠে যায় তাহলে মানে এটাতে ঢালাইতে মিক্সিং আছে।
ওকে ওকে ওকে,
আর যত দামি ব্র্যান্ড দেখবেন সবগুলি তো পিতল, এই পিতল না, কাস্ট আয়রন।
কাস্ট আয়রনটা থাকে।
কাস্ট আয়রনের কলম পিতলের থেকে অনেক দাম ভাইয়া। এটা আগুনে দিবেন পড়বে না, কিচ্ছু হবে না,
আচ্ছা, এমনকি কোন রকম শেপ বদলাবে না, মানে বাঁকা তারাও হবে না।
কিচ্ছু হবে না।
এটা কত লিটারের ভাই?
এটা হলো আপনি সেমি 71 লিটার, এটা 5 বার্নার, এটা 5 বার্নার, 5 বার্নার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই সেম, এই যে এটা হলো আমি পাত্রটা দিয়ে রাখছি, আর এটা দেখতে অনেকটা এরকম লাগবে।
পাত্র ছাড়া এরকম, এমনকি এটা লাগাই দিলে শাটডাউন।
আর এই যে এইটা শাটডাউনটা হবে, আগুন জ্বলতেছে ভাইয়া, কিন্তু এটা যখন পড়ে যাবে তখন এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
Okay, auto shutdown,
হ্যাঁ, আর এই যে টেম্পারেচার গ্লাসটা, অনেকে ভাবে যে এটা গ্লাসটা ভেঙে যায়, ভাই এটা 360 টেম্পারেচার দেওয়া।
tempered glass.
হ্যাঁ, এটা ভাঙা টাঙার ভয় নাই, আগুনের তাপমাত্রা থাকে সর্বোচ্চ 300, আর এটা 360, মানে 60 টেম্পারেচার বেশি।
Okay, আচ্ছা, ছোট্ট ওটা।
এরপরে আসেন 4 বার্নারে, ছোট্ট, অনেকের পছন্দ ভাই। এটা হলো ইলেকট্রিক ওভেন, এটা হলো ছোট্ট ইলেকট্রিক, এটা হলো গ্যাসের।
হুম হুম, ওকে,
অনেকের ইলেকট্রিক করতেছেন, ইলেকট্রিক চলে গেছে, তখন আপনি গ্যাস ইউজ করতে পারবেন।
ব্যাকআপ।
হ্যাঁ, আবারও যদি চান টোটালি আপনি গ্যাস, এই সেম মডেলের মধ্যে টোটালি গ্যাস হবে।
এটা কত লিটারের?
এটা হলো আপনার 71 লিটারের, 71 লিটারের। এটা হলো 4 বার্নার। এই 4 বার্নারটা আমি দেখা দিই যে 4টা বার্নার আপনি বসাবেন, 4টা বার্নার ইজি ভাবে বসাতে পারবেন, সব বসাতে পারবেন।
মানে বড় ছোট হাড়ির বিষয়টা আমরা দেখাই দিই। ওকে,
আমি কোনো ছোট পাত্র দিচ্ছি না ভাই, সব বড় পাত্রই আমি দিচ্ছি।
মানে 4 বার্নার যেটা আপনি মনে করতে পারেন 5 বার্নারটা বড় লয়ে গেল, আমার জন্য কি রেখে গেল ভাই, আপনার জন্য বড় বড় পাতিল রাখার মতো ব্যবস্থা এখানে আছে,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে চারটা বার্নারই করা হয়ে গেছে। এখন দেখেন এইটা বার্নারটার লুকটা জাস্ট অসাধারণ ভাই।
বিশাল বড়। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা ভাই প্রোডাক্টগুলোর?
এটার সাথে প্রত্যেকটার সাথে 5 ইয়ার্স কয়েল গ্যারান্টি এবং 10 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, এখন প্রাইজিং জানতে হবে।
প্রাইস দিন, হ্যাঁ, এটা যে কোনো শোরুমে যাবেন এই দুইটার রেট একই, 1,25,000 টাকা।
হ্যাঁ
কিন্তু বেলাল এন্টারপ্রাইজে কেন আসে 1,25,000 টাকা গেলে আমি ওইখানে যে এসির বাতাস খাবো।
ভাই, আমার কিন্তু মনে আছে গতবার একটা ভিডিওতে আপনি প্রায় 10,000 টাকা ছাড় দিয়েছিলেন,
আজকে ধামাকা অফার দেবো, তার চেয়ে বেশি অফার,
মানে আগের 10-এ পার করে আরো বড় ডিসকাউন্ট।
আরো বেশি ভাই। যে কোনো শোরুমে যাবেন 1,25,000 টাকা, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ একেবারে চিপ রেটে, মাত্র আপনি যেটাই নেন আপনার 93,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 93,000,
ভাই ভাবা যায়, 5 বার্নারের গ্যাস ওভেন সহ আপনার 171।
171 লিটার,
এটা হলো আপনার ইলেকট্রিক, এটা গ্যাস।
দুইটার যে কোনো একটা নিবেন, সবগুলোই 93,000 টাকা।
হ্যাঁ, 93,000। এটা হলো গ্যাসের ইউজ করতে পারবেন। এটা হলো Cornell এর, আর এটা হলো আপনার Miyako.
আচ্ছা আচ্ছা, Miyako র। আচ্ছা, 4 বার্নারেরটা কত?
দোনোটা 4 বার্নারের যেটা গ্যাসের টোটালি গ্যাস এবং ডাবল চেম্বার দোনোটা একই ভাই।
ডাবল চেম্বার।
এটার দাম পড়ে মাত্র যে কোনো সময় যাবেন 95,000, কিন্তু আপনি আমার কত দিবেন?
আচ্ছা, কত? ওকে,
90 দেন, 75 যান, তার চেয়ে কম, 2,000 টাকা কম, 2,000 কম, 73,000, 73,000।
75 দিব। কত? 73, 73,000। শিওর?
হ্যাঁ ভাই, আমার আগের ভিডিও দেখছেন,
আমি আগের ভিডিও অনুযায়ী 75 পেয়ে লাইছি।
আপনি 75 কইছেন, 75,000ই ছিল, কিন্তু তার থেকে কি কমাই দিছি ভাই?
আচ্ছা,
সবাই দাম বাড়ে আর আমার দাম মাত্র 4 লাখ ভাই।
ওকে, কমে। কতদিন থাকবে অফারটা?
এটা আমার মাল যতটুকু আছে অল্প সীমিত আছে, ততদিন পর্যন্ত পাবেন ভাই।
করব। আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করা হলো ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন, এগুলি তো অনেকে ঢাকায় আমাদের শোরুমে আসে, তো ঢাকা নিউ মার্কেট না ভাই, নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে 17 তলা একটা ভবন, নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার, এটা নিচতলা 15-16 নম্বর শপে হলো বেলাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দিলে আমি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আর যদি ঢাকার বাইরে থেকে কেউ ঘরে বসে অর্ডার করতে চায়, অ্যাডভান্স বুকিং কত টাকা? এত প্রোডাক্ট, এত ভারী প্রোডাক্ট যায় কিনা?
মিনিমাম এগুলো তো 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। পুরো বাংলাদেশ আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন, ভেঙে টেঙে গেলে সেটা আমার।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তলায়, কেউ চিনতে না পারলে কাঁচা বাজারে সেই নাম্বারগুলোতে কল দিবেন, বেলাল ভাইয়ের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। 15-16 নম্বর দোকানে আসলেই প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত, আমি ভাই কোরবানি ঈদের চাঁদ পর্যন্তই দিয়ে দিলাম এই অফারটা ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তাহলে চলে আসবেন বেলাল এন্টারপ্রাইজে।